গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান ছিল সাঁইত্রিশতম, কিন্তু বর্তমানে বাংলাদেশের অবস্থান দু ধাপ এগিয়ে রয়েছে পঁয়ত্রিশতম। অন্যদিকে মায়ানমারের অবস্থান রয়েছে সাঁইত্রিশতম। বিশ্বে সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছরের সামরিক শক্তির বিচার করে একটি তালিকা প্রকাশ করে। সেই অনুযায়ী বাংলাদেশের বিগত দু হাজার তেইশ এবং চব্বিশ অর্থবছরের বাজেট অধিবেশনে তৎকালীন সরকারের পক্ষ থেকে সংসদে জানানো হয়েছিল, সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক এবং ভারতসহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কেনা হচ্ছে। বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্রের কথাও জানানো হয়েছে। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের উপর নির্ভরশীল। তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার নয় থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান আঠাশতম। বাংলাদেশ সেনাবাহিনীর ভান্ডারে কী ধরনের সমরাস্ত্র ও যুদ্ধ সরঞ্জাম রয়েছে, সেসব অস্ত্র কোন কোন দেশ থেকে কেনা হয়েছে এবং অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। যুদ্ধ বিমান ও হেলিকপ্টারের দিক থেকে বাংলাদেশের বিমান বাহিনীর বহরে দুইশো বারোটি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। এর মধ্যে চীনের নির্মিত এফ সেভেন যুদ্ধ বিমান রয়েছে ছত্রিশটি। এই মডেলগুলো কিছুটা পুরনো। আর সোভিয়েত ইউনিয়নের তৈরি আটটি মেগ টোয়েন্টি নাইন রয়েছে বিমান বাহিনীর বহরে। এছাড়াও রয়েছে চোদ্দটি ইয়াক ওয়ান হান্ড্রেড থার্টি বিমান, যেগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। এবং যুক্তরাষ্ট্রের লকহেডের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও রয়েছে বাংলাদেশের বিমান বাহিনীর বহরে। তারপর বিমান বাহিনীর হেলিকপ্টার রয়েছে তেহাত্তরটি, এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার রয়েছে। সেই সাথে রয়েছে চব্বিশটি যুক্তরাষ্ট্রের নির্মিত সেসনা এবং বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার। এর পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও বাংলাদেশের বহরে রয়েছে। আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থায় ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে চুয়াল্লিশটি ড্রোন রয়েছে, এর মধ্যে ছত্রিশটি স্লোভেনিয়ায় নির্মিত। তুরস্কে তৈরি বাইরাক্টার ডিবি টু বাংলাদেশে রয়েছে ছয়টি। গত বছরেই এগুলো যুক্ত হয়েছে। তবে দু হাজার বাইশ সালে প্রথমবারের মতো সামরিক অস্ত্র বহনে ও হামলায় সক্ষম ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়। ড্রোনের পাশাপাশি তুরস্ক থেকে কামানের গোলা, রকেট প্রতিরক্ষা ব্যবস্থা, সাঁজোয়া যান, মাইন থেকে সুরক্ষাকারী যানও কিনছে বাংলাদেশ। এদিকে তুরস্কের বাইরাক্টার ছাড়াও ইতালির সিলিক্স ফ্যালকো সিরিজের দুটি ড্রোনও রয়েছে বাংলাদেশের বহরে। সাবমেরিন ও যুদ্ধজাহাজের ক্ষেত্রে বাংলাদেশ নৌবাহিনীর কাছে সাবমেরিন রয়েছে দুটি, আর এই দুটি চীনের তৈরি। দু হাজার সতেরো সালে এগুলো নৌবাহিনীতে যুক্ত হয়। ওয়ার পাওয়ার বাংলাদেশের এই সাবমেরিনগুলোকে অ্যাটাক সাবমেরিন হিসেবে উল্লেখ করা হয়েছে। এগুলোতে আক্রমণের জন্য টর্পেডোর পাশাপাশি নৌমাইনও ব্যবহার করা যায়। এছাড়াও গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীর কাছে সব মিলিয়ে নৌযান রয়েছে একশো সতেরোটি। এর মধ্যে ষাটটি ফ্রিগেট বা রণতরী রয়েছে বাংলাদেশের। সাথে আরও রয়েছে ছয়টি করভেট যুদ্ধজাহাজ। ফ্রিগেটগুলোর চারটির নির্মাতা চীন, দুইটির নির্মাতা যুক্তরাষ্ট্র আর একটি দক্ষিণ কোরিয়ার। করভেট জাহাজগুলোর মধ্যে চারটি চীনের আর দুইটি যুক্তরাজ্যের। তারপর ট্যাঙ্ক, কামান এবং মাল্টিপল রকেট লঞ্চারের ক্ষেত্রে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক। ওয়্যার পাওয়ার বাংলাদেশ থেকে জানা যাচ্ছে এর মধ্যে অন্তত দুইশো একাশিটি চীনের তৈরি। বাংলাদেশের কাছে সবচেয়ে বেশি রয়েছে টাইপ ফিফটি নাইন দুর্জয় ট্যাঙ্ক। দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে চীন থেকে সরঞ্জাম এনে ট্যাঙ্কগুলোকে আধুনিকায়ন করা হয়েছে। এছাড়াও বাংলাদেশে রয়েছে আর্মড পার্সোনাল ক্যারিয়ার বা এপিসি রয়েছে বিভিন্ন ধরনের। সাবেক সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং তুরস্কের তৈরি এপিসি ব্যবহার করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়াও বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে চারশো চৌষট্টিটি কামান রয়েছে। এর মধ্যে অ্যাক্টিভ কামান রয়েছে সাতাশটি। বাংলাদেশের এন্টি এয়ারক্রাফট গান বা বিমান বিধ্বংসী কামানের উৎস দুটি দেশ, এর মধ্যে একটি হচ্ছে সুইজারল্যান্ড আর অন্যটি হচ্ছে চীন। চীনের চারটি সিরিজের কামান রয়েছে বাংলাদেশে। অন্যদিকে ওয়্যার পাওয়ার বাংলাদেশের তথ্য বলছে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম আছে সাতাত্তরটি, এর মধ্যে চীনের তৈরি উনপঞ্চাশটি এবং তুরস্কের দুই ধরনের মোট আটাশটি রকেট লঞ্চার বাংলাদেশের ভান্ডারে রয়েছে। বন্ধুরা, মাল্টিপল রকেট লঞ্চার বা মোবাইল রকেট প্রজেক্টর হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র যা দিয়ে একসাথে কয়েকটি রকেট বা বোমা নিক্ষেপ করা যায়। তারপর সমরাস্ত্র কারখানার রাইফেল ও গোলা বারুদের ক্ষেত্রে পাকিস্তান পর্বে উনিশশো সাতষট্টি সালে চীনের সহায়তায় ঢাকার অদূরে একটি অর্ডন্যান্স ফ্যাক্টরি বা সমরাস্ত্র কারখানার নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো সত্তর সালে সেটি উদ্ভাবন করা হয়। বাংলাদেশের সমরাস্ত্র কারখানার ওয়েবসাইট থেকে জানা যায় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের কারণে নির্মাণ কাজ ব্যবহৃত হয় এবং চীনা দল কারখানা ত্যাগ করে। উনিশশো পঁচাত্তর সালের একত্রিশে আগস্ট চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। তার পরের বছরে চীনা কারিগরি দল কারখানাটিকে চালু করে এবং আরও এক বছর পর অর্থাৎ উনিশশো সাতাত্তর সাল থেকে কারখানাটিকে নিয়মিত উৎপাদনের জন্য চালু হয়। সমরাস্ত্র কারখানার সাবেক ডেপুটি কমান্ড অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বায়েজিদ সরোয়ার বিবিসিকে বলেন, অস্ত্র এবং গোলাবারুদ দুইটিই তৈরি হয় এই ফ্যাক্টরিতে, অর্থাৎ স্মল আর্ম এবং রাইফেল সমরাস্ত্র কারখানায় তৈরি হয়। এসবের কাঁচামাল এবং যন্ত্রাংশ চীন থেকে আসে। বাংলাদেশের চলতি অর্থ বছরের প্রতিরক্ষা বাজেট প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা, আর এর আগে তেইশ চব্বিশ অর্থ বছরে প্রতিরক্ষা খাতে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। প্রায় চার হাজার কোটি টাকা ব্যয় বেড়েছে এ খাতে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।